হে গাইস, ফাইনালি আজ হচ্ছে ভাইয়ের পৈতে। এখন ভোরবেলা, একদম ভোরবেলা, সব আমাদের কাকিমা জেঠিমা যারা এ হচ্ছে তারা চলে এসছে, আর ভাইও রেডি হয়ে গেছে। ভাই এখন ভাই দধিমঙ্গল খেতে বসবে।
ও বেশি খাবে না, একটা দুটো তোলো।
আর আমরাও তো পঁচিশ বছর ধরে কাকিমাকে দেখছি একইভাবে তো চলছে পড়বে না, আমিও তো।
হ্যাঁ হ্যাঁ।
তো আমরা এখন বেরিয়ে পড়েছি জলসইতে। এই ভোরবেলা সবাই মিলে একসঙ্গে দাদুর টোটোয় বসে গল্প করতে করতে চলে গেলাম বড়গঙ্গায়। তো আমরা এখন বড়গঙ্গায় চলে এসেছি। এখন সবাই মিলে মা গঙ্গার কাছ থেকে অনুমতি নিচ্ছে, তারপর জল সইবে। আর বৃষ্টিতে এই বড়গঙ্গার ঠান্ডা হাওয়ায় যা শীতল পরিবেশ ছিল, প্রচুর ঠান্ডা লাগছিল।
পিছনে আস্তে আস্তে যা, আস্তে আস্তে।
তো গাইস এখন মানে বৃষ্টি বৃষ্টি হয়ে যাচ্ছে, আর দ্বিতীয় কথা হচ্ছে যে এখন সানরাইজ হয়ে গেছে, মানে একটু ওয়েদারটা সেই মেঘলা যেরকম থাকে সেরকম হয়ে আছে। তো চলো যেরকম লাগছে ততটাই দেখাবো।
আর বৃষ্টিটা একটু কমেছে, এটা পুরো এরকম আকাশটা হয়ে আছে।
এখন বাজে ভোর সাড়ে পাঁচটা। Hey guys, this is your channel S T M B Family Vlogs and welcome in our channel.
Hey guys, this is your own channel S T M B Family Vlogs and welcome in our channel.
So guys, finally সেই দিনটা চলে এলো, যে দিনটা হচ্ছে আমার ভাইয়ের পৈতে। গাইস এখন আমরা তিনজন মিলে বেলুন ফোলাতে বসেছি। এই যে বেলুন, চলো ফোলানো যাক। হুম হুম ফুটো আছে এখানে। এটা কেমন ধুলো ধুলো বল, তোরটা বেলুনটা লম্বা হচ্ছে। সো গাইস এখন তো আমরা মানে হলদির জন্য শাড়ি পরে পুরো রেডি হয়ে গেছি। আর হ্যাঁ, এখন সব মানে প্রায়জনই চলে এসেছে যারা আমাদের সাথে হলদি খেলছে।
अच्युतं केशवं कृष्णदामोदरं रामनारायणं जानकीवल्लभम्। अच्युतं केशवं कृष्णदामोदरं रामनारायणं जानकीवल्लभम्।
कौन कहते हैं भगवान आते नहीं, तुम मीरा के जैसे बुलाते नहीं। कौन कहते हैं भगवान आते नहीं, तुम मीरा के जैसे बुलाते नहीं। हरे कृष्णा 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 बोलो श्यामा श्यामा श्यामा, श्रीमन्नारायण नारायण बोलो रामा रामा। हरे कृष्णा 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 बोलो श्यामा श्यामा श्यामा, श्रीमन्नारायण नारायण बोलो रामा रामा।
তো গাইস এখন তো দেখছো হলদি মানে হেলদি হয়ে গেছে, আর এখন তো ভীষণ মজা হলো আমাদের। এবার হচ্ছে ভাইয়ের চান, তো চলো তখন দেখাচ্ছি।
আমি হলুদ মেখে আমাকে ভূত করে দিয়েছে।
এই ভাই
আজ মন জুড়ে সাজে কত আশা, আজ মন ছুঁয়ে আছে ভালোবাসা। এলো যে স্বপ্নের দিন ও কাছে এলো, জীবন আরো যেন রঙিন হলো। কিছু কিছু সুখে এত খুশি থাকে মিশে, ধরা দেয় অচেনা কাছে এসে ভালোবেসে। কিছু কিছু সুখে এত খুশি থাকে মিশে, ধরা দেয় অচেনা কাছে এসে ভালোবেসে। আজ মন খুঁজে পেল মনের খুশি,
তো গাইস এখন তো এখানে খুব জোরদারভাবে হলুদ খেলা হচ্ছে। তো গাইস গায়ে হলুদ আর স্নানের পর আর একটা রিচুয়ালস হচ্ছে নান্নি মুখ।
আজ মন ফিরে পেল সুখের হাসি।
এখন ভাইয়ের নান্নি মুখ হচ্ছে।
এলো যে স্বপ্নের দিন ও কাছে এলো, জীবন আরো যেন রঙিন হলো।
তো নান্নিমুখের পরের রিচুয়ালসটা হলো চূড়াকরণ আর কান ফোটানো। এখন ভাইকে ন্যাড়া করা হচ্ছে। কিন্তু গাইস, তোমরা অবশ্যই কমেন্ট সেকশনে জানাও যে ভাইকে ন্যাড়া হতে কেমন দেখতে লাগছে।
আজ মন জুড়ে সাজে কত আশা, আজ মন ছুঁয়ে
তো গাইস, ভাইকে তো স্নান করানো হয়ে গেছে, আর এখন ভাইকে বরণ করে নেওয়া হচ্ছে। এইটা ছিল পৈতের পার্ট ওয়ান। পার্ট টুটা খুব শীঘ্রই চ্যানেলে আপলোড করছি, তোমরা অবশ্যই সেটা চেক করে নিও। দেখা হবে আবার নেক্সট ব্লগে। এখনের জন্য বাই বাই।